Good evening সবাইকে। এখন বাজে বিকেল চারটে। আমরা চলে এসেছি বাড়িতে। কালকে এসেছি সানভির মামা বাড়ি থেকে। সানভি সবাইকে বলে দাও গুড ইভিনিং, বলে দাও বলে দাও। ও এখন খেলছে। এই দেখো সানভির পাপা বাইরে, সানভির পাপা চলে গেছে অফিসে। তো তোমাদেরকে আজকে আমি কয়েকটা জিনিস দেখাবো, সেগুলো সানভির খুবই দরকারি জিনিস। অনেকদিন আগেই এসে অনলাইন থেকে, তো ভাবলাম চলো তোমাদেরকে আজকে শেয়ার করি। ওই বাড়িতে ছিলাম তো দেখাবো দেখাবো করে না জিনিসগুলো আর দেখানোই হয়ে উঠছে না, তো ভাবলাম আজকে ফাঁকা আছি। আর আমার মামামও দেখো কি সুন্দরভাবে খেলছে কত কিছু খেলনা দিয়ে। তো চলো এই ফাঁকে তোমরা তাড়াতাড়ি করে জিনিসগুলো ঝটপট করে দেখে নাও। মামামের জন্য একটা বোতল অর্ডার দিয়েছিলাম। তোমরা অনেকদিন থেকেই বলছো যে ফিলিপসের বোতল নাকি খুবই ভালো, ওই কারণে তোমাদের কথা শুনেই কিন্তু এই ফিলিপসের বোতলটা অর্ডার দিয়েছি। খুবই কিউট দেখতে, এখনও আমি ইউজ করিনি, ইউজ করে দেখবো কেমন। অনেকেই বলছো যে লাভলাভের থেকে নাকি ফিলিপসের বোতল খুবই ভালো হয়। আমি কিন্তু সোনা মাম্মামকে সবসময় লাভলাভের বোতলে জল খাওয়াই, তারপর দুধ খাওয়াতাম, মানে এখনও খাওয়াই। তো ভাবলাম যে তোমরা যেহেতু বলছো ফিলিপস খুবই ভালো ভালো, ওই কারণে এই বোতলটা নেওয়া। এর দাম নিয়েছে নশো টাকা। তো এটা এসে অনেকদিন আগে, দেখাবো দেখো মানে দেখাবো দেখাবো করে তোমাদের সঙ্গে আর সেটা দেখানোই হয়ে উঠছে না, সময়ই পাচ্ছি না দেখানোর। তো চলো গেল এই বোতলটা। এবার দেখাচ্ছি লাভল্যাবের থেকে এই বোতলটা। এই বোতলটা আমি লাভল্যাব থেকে নিয়েছি। এটা হচ্ছে সোনা মামামের ওয়াটার বোতল। যেহেতু সোনা মামামের ছ মাস হয়ে গেছে, সলিড খাবার খেতেও শিখে গেছে, এখন তো ওয়াটার বোতল লাগবেই। ওই কারণে সানভির পাপা সানভির জন্য এই ওয়াটার বোতলটা অর্ডার দিয়েছে। এই দেখো কি সুন্দর না বোতলটা। আর এই বোতলটা দেখো ভেতরেরটা পুরো স্টিল, গরম জল রাখলে গরম থাকবে, ঠান্ডা জল রাখলে ঠান্ডা থাকবে। আর এখানে তো একটা পাইপও রয়েছে, মাম্মাম টেনে টেনে জল খেতে পারবে। এই দেখো টেনে টেনে জল খেতে পারবে। এই বোতলের দাম নিয়েছে হাজার টাকা। এই দেখো এটা কিন্তু আমি লাভলাভ থেকে অর্ডার করেছি। গেল এই দুটো। এবার আমি তোমাদেরকে দেখাবো একটা খুব দরকারি জিনিস, যাদের ছোট বেবি আছে, সলিড খাবার খেতে শিখে গেছে, তারা যদি কোথাও ঘুরতে যায় এই জিনিসটা খুবই দরকার হবে। তো এই জিনিসটা আমি কিনেছি কারণ ভাবছি এদিক ওদিক কদিন পর থেকে ঘুরতে যেতে হবে, তাই এই জিনিসটা আমি আনিয়েছি। এই দেখো, এটাকে তোমরা রাইস কুকারও বলতে পারো, ডিম কুকার বলতে পারো, চিকেন কুকার বলতে পারো। বাচ্চাদের জন্য সব কিছু রান্না করা যায়, সুজি থেকে আরম্ভ করে ডালিয়া, খিচুড়ি, ডিম সেদ্ধ। এই দেখো জিনিসটা, ডিম সেদ্ধর ট্রেও রয়েছে, ডিম সিদ্ধ করতে পারো। খুবই সুন্দর একটা জিনিস। এই জিনিসটা ভাই ক্যান্টিন থেকে এনেছে। ভাই মানে ক্যান্টিন থেকে সব জিনিসপত্র আনে, তো ভাইকে বললাম যে ক্যান্টিনে যদি এরকম একটা জিনিস পাস তাহলে নিয়ে আসিস রাইস কুকারের মতো। ভাই বললো হ্যাঁ আছে। এটা হচ্ছে ভি গার্ডের, দামটাও খুব কম নিয়েছে। আমি অনলাইনে দেখেছি সতেরোশো আঠেরোশো টাকা দাম পড়ে যাচ্ছে। তো ভাই যেহেতু ক্যান্টিন থেকে এনেছে এগারোশো চল্লিশ টাকা পড়েছে এই জিনিসটা, খুবই ভালো। আর তোমরা যেখানে সেখানে গরম জল, চা, ধরো ট্রেনে যাচ্ছ, গরম জল নেই বাচ্চা, তো গরম জল করবে, এই দেখো এটা বসিয়ে লাইনটা দিলেই জল দু মিনিটের মধ্যে গরম, দু মিনিট না এক মিনিটের মধ্যে জলটা গরম হয়ে যাবে। আমি দেখেছি জল গরম করে খুব তাড়াতাড়ি গরম হয়। তারপর ভাতও রান্না করতে পারবে, চিকেনও রান্না করতে পারবে, কোনো সবজিও রান্না করতে পারবে, খিচুড়ি, ডালিয়া, সুজি, বাচ্চা যা মানে যে কোনো জিনিস তোমরা এই রাইস কুকারে রান্না করতে পারবে। এই জিনিসটা খুবই প্রয়োজন।
অন্তত আমার পক্ষে সবারই প্রয়োজন, যাদের ছোট বেবি আছে, যারা ঘুরতে যেতে পছন্দ করে, সবারই জিনিসটা খুবই প্রয়োজন। আর এই দেখো বাড়ানো কমানো সব আছে, দেখো খুবই সুন্দর একটা জিনিস। তো চলো এই কটা জিনিসই তোমাদেরকে দেখানো দরকার ছিল, অনেকদিন আগেই এসছে, তো ভাবলাম তিনটে জিনিসই খুব দরকার। তো তোমাদেরও হয়তো যাদের মানে ছোট বেবি আছে ঘরে তাদেরও এই জিনিসগুলো প্রয়োজন হতে পারে যদি কোথাও ঘুরতে যাও, বিশেষ করে এইটা। আর এই জলের বোতল আর এই বোতল তো সবার বাড়িতেই আছে, মানে যাদের ছোট বাচ্চা আছে। তো চলো এই ছিল দেখানোর জিনিস, অনেকদিন আগেই এসছে, দেখাবো দেখাবো করে আর সময় হয়ে উঠছে না, মানে হয়েই উঠছে না, যেহেতু সানভি খুবই ছোট আর সানভি এখন সলিড খাওয়া শিখে গেছে, সানভির পিছনে এখন বেশিরভাগ টাইমটা আমার দিতে হচ্ছে।
Bye bye, tata, good bye, गया।